চট্টগ্রাম মহানগরীর হামিদচর এলাকার আলোচিত ও চাঞ্চল্যকর রেস্টুরেন্ট কর্মচারী রিয়াদ হত্যা মামলার এজাহার নামীয় পলাতক আসামি কবির ও তার এক সহযোগীকে ঢাকা সদরঘাট এলাকা হতে গ্রেফতার করেছে র্যাব সাত চট্টগ্রাম। আঠারো ফেব্রুয়ারি দু তারিখ চট্টগ্রাম মহানগরীর চাঁদগাঁও থানাধীন হামিদচর এলাকার কর্ণফুলী রিভারভিউ রেস্টুরেন্টের মালিক মোহাম্মদ ইকবালের সঙ্গে বাবুল মিয়া নামক স্থানীয় এক যুবকের বাকবিতণ্ডা হয়। পরবর্তীতে গত চোদ্দ মার্চ দু তারিখ বাবুলের অনুসারীরা ধৃত আসামি কবিরের নেতৃত্বে দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে ইকবালের রেস্টুরেন্টে হামলা চালায়। এ সময় রেস্টুরেন্টের কর্মচারীরা বাধা দিলে তাদের হত্যার উদ্দেশ্যে রামদা কিরিচ সহ ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারিভাবে কুপিয়ে গুরুতর রক্তাক্ত জখম করে পালিয়ে যায়। হামলাকারীদের আঘাতে রেস্টুরেন্টে কর্মরত আনুমানিক আট জন কর্মচারী গুরুতর আহত হন। পরবর্তীতে সংবাদ পেয়ে চাঁদগাঁও থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে স্থানীয় লোকজনের সহায়তায় আহতদের উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক রেস্টুরেন্টের কর্মচারী রিয়াদকে মৃত ঘোষণা করেন। নিহত রিয়াদ রিভারভিউ রেস্টুরেন্টের ব্যবস্থাপক পদে কর্মরত ছিল। উক্ত নৃশংস হত্যার ঘটনাটি চট্টগ্রাম সহ সারা দেশে ব্যাপক আলোচিত ও চাঞ্চল্যের সৃষ্টি করে। উক্ত ঘটনায় রেস্টুরেন্ট মালিক মোহাম্মদ ইকবাল এর বাবা মোহাম্মদ ইউসুফ সদাগর বাদী হয়ে চট্টগ্রাম মহানগরীর চাঁদগাঁও থানায় একটি মামলা দায়ের করেন। মামলা দায়ের হওয়ার পর হতে আসামিরা আইন শৃঙ্খলা বাহিনীর নিকট হতে গ্রেফতার এড়াতে এলাকা ছেড়ে আত্মগোপনে চলে যায়। র্যাব সাত চট্টগ্রাম সূত্রে বর্ণিত মামলার পলাতক আসামিদের গ্রেফতারের লক্ষ্যে গোয়েন্দা নজরদারি এবং ছায়া তদন্ত অব্যাহত রাখে। নজরদারির এক পর্যায়ে র্যাব সাত চট্টগ্রাম গোপন সূত্রে জানতে পারে যে বর্ণিত মামলার এজাহার নামীয় পলাতক আসামি কবির এবং মামুন আইন শৃঙ্খলা বাহিনীর নিকট হতে গ্রেফতার এড়াতে ছদ্মবেশে ঢাকা মহানগরীর কোতোয়ালি থানাধীন সদরঘাট এলাকায় অবস্থান করছে। উক্ত তথ্যের ভিত্তিতে র্যাব সাত চট্টগ্রাম এবং র্যাব দশ কেরানীগঞ্জের যৌথ আভিযানিক দল গত ষোলো মে বর্ণিত স্থানে অভিযান পরিচালনা করে আসামি কবির মামুনকে আটক করতে সক্ষম হয়। পরবর্তীতে উপস্থিত সাক্ষীদের সম্মুখে গ্রেফতারকৃত আসামিদের জিজ্ঞাসাবাদে তারা সূত্রে বর্ণিত হত্যা মামলার এজাহার নামীয় পলাতক আসামি মর্মে স্বীকার করে এবং মামলা রুজু হওয়ার পর হতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিকট হতে গ্রেফতার এড়াতে ঢাকা মহানগরীর কোতোয়ালি থানাধীন সদরঘাট এলাকায় আত্মগোপন করেছিল মর্মে স্বীকার করে। গ্রেফতারকৃত আসামি সংক্রান্তে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে চট্টগ্রাম মহানগরীর চাঁদগাঁও থানায় হস্তান্তর করা হয়েছে। আব্দুল মুবিনের পাঠানো তথ্যচিত্রে পিআইবি একাত্তর টিভি।